It doesn't matter who's wrong or right, just beat it. Just beat it.
দু হাজার নয় সালে মৃত্যুকালে পাঁচ হাজার কোটি টাকার ঋণ ছিল জনপ্রিয় সিঙ্গার মাইকেল জ্যাকসনের মাথায়, যা এখনও শোধ করতে পারেনি এই জনপ্রিয় গায়ক। মৃত্যুর পরেও সেই ঋণগুলো এখনও বোঝাই রয়েছে তার মাথায়। দু হাজার নয় সালের পঁচিশে জুন মারা গিয়েছিলেন পপ সম্রাট মাইকেল জ্যাকসন। মৃত্যুর সময় তার ঋণের পরিমাণ ছিল পঞ্চাশ কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় এখনকার পাঁচ হাজার কোটি টাকারও বেশি। আজও সেই ঋণ শোধ হয়নি। আদালতের নথি থেকে জানা যায়, মাইকেল জ্যাকসনের পাওনাদারের সংখ্যা পঁয়ষট্টি জনেরও বেশি। গতকাল শুক্রবার আদালতের নথির বরাত দিয়ে এ খবর প্রকাশ করেছে মার্কিন বিনোদন এবং লাইফস্টাইল সংবাদ মাধ্যম। মাইকেল জ্যাকসনের মৃত্যুর পর দু হাজার তেরো সালের অগাস্টে মার্কিন সংবাদ মাধ্যম লস অ্যাঞ্জেলস টাইমসের এক প্রতিবেদনে এইজি লাইভের সাক্ষী উইলিয়াম অ্যাকারম্যানের বরাত দিয়ে জানিয়েছিলেন, মাইকেল জ্যাকসনের বেশিরভাগ টাকা খরচ হতো দান, উপহার, বেড়ানো, আসবাবপত্র এবং চিত্রকর্মের কারণে। এমনকি জুয়েলারির পেছনেও বিপুল অর্থ খরচ করতেন মাইকেল জ্যাকসন। এইজি লাইভ ছিল মাইকেল জ্যাকসনের সর্বশেষ কনসার্টের প্রমোটার। জ্যাকসনের মৃত্যুর জন্য এই সংস্থার অবহেলাকে দায়ী করে বিপুল অঙ্কের ক্ষতিপূরণ চেয়ে মামলা করেছিল মাইকেল জ্যাকসনের পরিবার। মামলার বিবাদী পক্ষের সাক্ষী উইলিয়াম অ্যাকারম্যান লস অ্যাঞ্জেলসের আদালতকে জানান, জ্যাকসনের মিনি থিম পার্ক নেভারল্যান্ড রেঞ্জের খরচও ছিল বিপুল পরিমাণ। সেখানে রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্মী, চিড়িয়াখানা এবং পার্কে ঘোরার জন্য একটি ট্রেন রয়েছে। এসবের পেছনে জ্যাকসনের আয়ের একটি বড় অংশ ব্যয় হয়ে যেত। এছাড়া ঋণের সুদ পরিশোধের পেছনেই তার সবচেয়ে বেশি অর্থ খরচ হয়ে যেত। দু হাজার নয় সালে মাত্র পঞ্চাশ বছর বয়সে মৃত্যুর আগে জ্যাকসনকে শুধু ঋণ পরিশোধের জন্য বছরে খরচ হতো প্রায় তিন কোটি ডলার। ঋণের সুদ বছর বছর বেড়েই চলছিল এই জনপ্রিয় পপ সম্রাটের। এই সুদ শুরুতে সাত শতাংশের কম ছিল, পরে বেড়ে বাৎসরিক সুদ ষোলো দশমিক আট শতাংশে দাঁড়ায়, যার কারণে ঋণের পরিমাণও দাঁড়িয়ে পড়ে অনেক পরিমাণে। অ্যাকারম্যান লস অ্যাঞ্জেলস আদালতকে আরও জানান, উনিশশো তিরানব্বই সাল থেকেই মাইকেল জ্যাকসনের ঋণের বোঝা বাড়তে থাকে। উনিশশো আটানব্বই সালে সেটি গিয়ে দাঁড়ায় চোদ্দ কোটি ডলারে। জুন দু হাজার এক থেকে জুন দু হাজার নয় সেই অঙ্ক দাঁড়ায় ষোলো কোটিতে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী ব্যাংক অফ আমেরিকা থেকে প্রায় সাতাশ কোটি ডলার ঋণ নিয়েছিলেন এই জনপ্রিয় পপ সম্রাট। ব্যাংকটি দু হাজার পাঁচ সালে এই ঋণ আবার ফর্ট্রেস ইনভেস্টমেন্ট গ্রুপের কাছে বিক্রি করে দেয়। জ্যাকসনের মৃত্যুর পর বিপুল পরিমাণ দায় তার সম্পদের উপর এসে পড়ে। কনসার্ট প্রমোটার এইজি লাইভের কাছেই জ্যাকসনের দেনা হয় চার কোটি ডলার। দু হাজার আঠেরো সাল থেকে মামলা পরিচালনা ও অন্যান্য খরচ বাবদ জ্যাকসনের দুইশো কোটি ডলারের অ্যাস্টেট থেকে অর্থ দাবি করা হয়েছিল। তবে অ্যাস্টেটের পরিচালকেরা সফলভাবে এই মামলাগুলোর অধিকাংশই নিষ্পত্তি বা খারিজ করতে সক্ষম হয়েছে। Saikat Ahmed Noor, celebrity lifeline.